একটু ঘুরে বসেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওস্তাদ, এই যে ইঞ্জিনের ব্লকটা খোলা হয়েছে, ইঞ্জিনটা আসলে কেন খোলা হয়েছে বা কি সমস্যা হয়েছে ইঞ্জিনটা একটু যদি বলতেন।
হুম হুম। এই যে এটার সমস্যাটা হয়েছে যে স্লিপের মধ্যে একটু হাত দেন।
এই যে স্লিপ, হ্যাঁ
হ্যাঁ, এটা স্লিপ, ভিতরেরটা হচ্ছে আপনার পিস্টন।
এটা পিস্টন, হ্যাঁ
হ্যাঁ, আমি আপনার দেখাই,
হ্যাঁ
এখানে একটু গুরু হয়েছে কিনা দেখেন তো।
হ্যাঁ, এখানে একটা গ্রুপ হয়ে গেছে, মানে ক্ষয় হয়ে গেছে, এখানে ডেবে গেছে, আর এখানে উঁচা জায়গা।
এটা কয় হয়েছে, এটা হচ্ছে আপনার পিস্টনে যেটা রিং আছে, রিং এর জায়গাটা হচ্ছে এটা।
হ্যাঁ আচ্ছা,
এটা যখন এখানে যখন গাড়িটা যখন চলতে চলতে যখন ক্ষয় হয়ে যাবে, কম্প্রেসার দিয়ে রিং এর যেটা কম্প্রেসার রিং আছে এটা যখন বসে যাবে, আবার আপনার স্লিপটাই গুরু হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
স্লিপ যখন গুরু হয়ে যাবে তখন এদিকে কম্প্রেসারটা লিক করবে।
আচ্ছা। এখানে মূলত সমস্যাটা হচ্ছে যে এই যে পিস্টনের রিং, এইটা চলতে চলতে এখানে একটা গ্রুপ হয়ে গেছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
এখন এই গ্রুপ হওয়ার কারণে
ইঞ্জিন আপনার গ্যাস মারবে, মোবিল খাবে।
ইঞ্জিলে গ্যাস মারতেছে, অতিরিক্ত মোবিল খাচ্ছে, মানে লুব অয়েল, ইঞ্জিন অয়েল যেটা ওইটা চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
দৈনিক কতটুকু এটা লাগে?
1 লিটার, 1 লিটার।
1 লিটার। সর্বনাশ, দৈনিক 1 লিটার যদি লাগে। আচ্ছা, এটা কি এটা এই যে সিলিন্ডারটা 1 2 3 4, এই 4টা সিলিন্ডার কি একই সমস্যা?
হুম। চারোটা সিলিন্ডার একই সমস্যা। এক গাড়িতে আপনার একটা সিলিন্ডার কখনো সমস্যা হয় না। আপনার তো সিলিন্ডার চারোটা একসাথে কাজ করে না, এটা যখন ডাউন হয়ে যায় চারোটা একসাথে ডাউন হয়ে যাবে যে কোনো গাড়িতে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাইলে আমরা বুঝতে পারলাম যে আমাদের সিলিন্ডার এই যে ক্ষয় হচ্ছে, হ্যাঁ গ্রুপ হচ্ছে, এটা 4টা সিলিন্ডার একসাথেই ক্ষয় হয়,
হুম। হ্যাঁ, একসাথে,
একসাথে, কোনো একটা বেশি কম হয় না আর কি, আগে পিছে হবে না।
আগে পিছনে এরকম হয় না।
আচ্ছা, তাহলে আমরা জানতে পারলাম যে আমাদের এই সিলিন্ডারগুলো বেশিরভাগই এই সিলিন্ডারগুলো গ্রুপ হয়ে যাওয়ার কারণে ইঞ্জিলে গ্যাস মারে এবং অতিরিক্ত লুব অয়েল বা ইঞ্জিন অয়েল খাইতেছে।
ইঞ্জিনটা গ্যাস মারে, মোবিল খায়।
আর এটার সঙ্গে সঙ্গে কালো ধোয়ার কোনো সম্পর্ক আছে?
ও হ্যাঁ, কালো ধোঁয়ার সম্পর্ক আছে।
যেমন?
এটা যদি আপনার আমি বলি, আপনার যখন ফুয়েল যখন ফুরবে তখন ধোঁয়াটা কালো হবে না, আর এখানে যখন মোবিল যখন ফুরবে তখন তো আপনার ধোঁয়াটা একটু কালো হয়ে যাবে।
জি, আচ্ছা আচ্ছা। তাহলে আমরা অনেক গাড়িতে যে অতিরিক্ত ধোঁয়া দেয়, কালো ধোঁয়া, তাহলে ওইটা কি এইটা বেশি ক্ষয় হওয়ার কারণে?
হুম। ওটার মধ্যে অনেক গাড়ি আছে এটা বেশি ক্ষয় হওয়ার কারণে হয়, আর অনেক গাড়ি আছে আপনার ওই টার্বো আছে না ডিজেল ইঞ্জিনে, ওই টার্বো যদি নষ্ট হয়ে যায় তাও কি কালো ধোঁয়া মারবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা
কিন্তু আপনার অতিরিক্ত যদি মোবিল চালিয়ে তবুও কি কালো ধোঁয়াটা চলে আসে।
আচ্ছা আচ্ছা। তাইলে অতিরিক্ত যদি মোবিল বা ইঞ্জিন অয়েল খায় তাইলেও কালো ধোঁয়া, ইঞ্জিনে কালো ধোঁয়া দিবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওস্তাদের কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।